আসসালামু আলাইকুম কলিজা টুকরা ভাই ব্রাদাররা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন অ্যান্ড আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম অ্যান্ড আজকে আমাদের অ্যাকাউন্টে আছে মাত্র 892 টাকা। এই 800 টাকা দিয়ে আজকে আমরা মোটামুটি ভালো একটা প্রফিট করার চেষ্টা করব। তো চলুন আর কোনো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো দেখেন আজকে কিন্তু মোটামুটি ভালোই শুট দিচ্ছে। তো আমি মোটামুটি খুব একটা বেশি রিস্ক নিব না, প্রথম বেটটা নিব মাত্র 80 টাকা দিয়া। তো 80 টাকা সেট করে আমি একটা বেড প্লেস করে দিলাম। তো আজকে আমি অল্প অল্প অ্যামাউন্ট নিয়ে খেলবো, অল্প অল্প হচ্ছে রিস্ক নিব, এরপর হচ্ছে অ্যামাউন্টটা ভালো একটা প্রফিটে নিয়ে দেখাবো। তো আপনারা হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনারা এরকম করে প্রফিট করতে পারবেন। আর এরকম ভিডিও রেগুলার দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখেন 80 টাকা দিয়ে ওটা নিয়েছিলাম, বাট ওটা ফাটাই দিছে। এখন আমি 100 টাকা দিয়ে আবার একটা বেট করে দিলাম। তো আশা করি এইবারে আমাদেরকে ভালো একটা প্রফিট দিবে। তো এটা আমি 3x এর টার্গেট রাখবো। তো দেখি এটা কতটুকু যায়, বাকিটা আল্লাহ ভরসা। আমি যতটুকু বলতে পারি চলে যাবে। এই যে দেখেন 3x চলে আসছে অ্যান্ড আমি কিন্তু এটা উঠাই ফেলছি। সো আমার যেহেতু এখানে 2-3 বছরের এক্সপিরিয়েন্স আছে, আমি আপনাদেরকে বলতে পারবো আসলে এই জিনিসটা কেমনি খেলে বা এখানে কেমনি খেলে প্রফিট করা যায়। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন অ্যান্ড রেগুলার আমার ভিডিওগুলো দেখবেন, তাহলে দেখবেন যে আপনাদের একটা প্র্যাকটিস হয়ে গেছে অ্যান্ড আপনারা ভালো একটা প্রফিট করতে পারতেছেন। তো আমরা কিন্তু ভালো একটা প্রফিট করছি। সো এখন একটু ছোটো ছোটো অ্যামাউন্ট দিয়ে আবার খেলবো। 80 টাকা দিয়ে আবার একটা নিলাম অ্যান্ড দেখি এটা কতটুকু টার্গেটে রাখা যায়। এটা আমি 3x target রাখবো। চলেন দেখা যাক কী হয়। টার্গেট থাকবে 3x, যেহেতু ছোট্ট অ্যামাউন্ট, অল্প অল্প করে খেলবো, অল্প অল্প টার্গেটে খেলবো, ঠিক আছে। এই যে দেখেন একটুর জন্য ফাইটে গেছে, যাক সমস্যা নাই। এটা 80 টাকা দিয়ে যেহেতু নিছিলাম, তাই নেক্সট বেডটা আবারও হচ্ছে 98 টাকা দিয়ে প্লেস করে দিলাম। অ্যান্ড আমি 98 টাকা দিয়ে করছি কারণ জানতাম এটা ফাটবে। দেখেন ফাটছে, কারণ ক্র্যাশে দেখা যায় যখন ফাটা শুরু করে তখন হচ্ছে বেশ কয়েকটা ফাটে। সো আমি বেশি রিস্ক নিচ্ছি না, আবার 120 টাকা দিয়ে একটা বেড প্লেস করে দিলাম। অ্যান্ড দেখি এটা কতটুকু টার্গেটে উঠানো যায়। টার্গেট আমার 3x থাকে ম্যাক্সিমাম, বাট এই যেটাও ফাইটে গেছে, পরপর তিনটা কিন্তু 2x নিচে ফাটছে। সো এখন বড় একটা অপরচুনিটি আমাদের কাছে আছে, এখন একটা উড়াল দিতে পারে। তো আমি 180 টাকা দিয়ে এই বেডটা করলাম অ্যান্ড দেখি ভাই কপালে কি আছে। আমি বলতে পারি এটা প্রফিট হবে, বাট দেখেন ফাটাই দিছে, মানে কপালে যা আছে আর কি, বাট আমারটুকু তো আমি প্রেডিকশন করতে পারি। তো 260 টাকা দিয়ে আবার মারলাম অ্যান্ড দেখি এটা কতটুকু টার্গেটে উঠানো যায়। এইটা আশা করি সুন্দর মতো প্রফিট দিয়ে যাবে, কারণ একসাথে 5টা কিন্তু কখনোই ফাটায় না 2x নিচে। তো এই যেটা 3x কাছাকাছি চলে আসছে এটা আমি উঠাই ফেললাম। অ্যান্ড দেখেন একটা বুম শুট কিন্তু কিছুক্ষণ পরেই আমরা দিয়ে দিছি। সো আজকে আমরা আস্তে আস্তে করে খেলবো, কোনো সমস্যা নাই। 800 টাকা দিয়ে আসছিলাম অ্যান্ড ইজিলি আমরা 1600 টাকা করে ফেলবো। সো আমি একদম ঠান্ডা মাথায় খেলবো, কোনো তাড়াহুড়া করবো না। আপনারা একটু দেখেন কেমনে তাড়াহুড়া না করে ঠান্ডা মাথায় খেললে ভালো একটা প্রফিট করা যায়।
তো 120 টাকা দিয়ে এটা নিচ্ছিলাম, আর এটা আমরা উঠাই ফেলছি। অ্যান্ড দেখেন ভালো একটা প্রফিট কিন্তু আবারও করে ফেলছি। ইতিমধ্যে আমরা 800 টাকা দিয়ে 1000 টাকা করে ফেলছি। আর আপনারা যারা আমাদের প্রোমো কোড সম্পর্কে জানেন না তাদেরকে জানিয়ে দেই, ইতিমধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের স্ক্রিনে লেখা আছে প্রোমো কোড BB7K। এটা সম্পূর্ণ ভেরিফাইড অ্যান্ড অফিসিয়াল একটা প্রোমো কোড। এটা ইউজ করে যদি আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে আপনার ক্র্যাশে উইন রেট অনেকটা বেড়ে যাবে। শুধুমাত্র তাই নয়, এই প্রোমো কোডটা যেহেতু সম্পূর্ণ অফিসিয়াল অ্যান্ড ভেরিফাইড একটা প্রোমো কোড, সেহেতু এটা আলাদা একটা শক্তি আছে বা বলতে পারেন পাওয়ার আছে। তো পাওয়ারটা হচ্ছে এই প্রোমো কোড ইউজ করে যদি আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন এবং সেই অ্যাকাউন্ট দিয়ে আপনি ক্র্যাশ গেম প্লে করেন, তাহলে দেখা যায় যে প্রত্যেকটা বিমানে কিন্তু 2x 3x এরকম যাচ্ছে। 2x এর নিচে খুব কমই ফাটে, যার কারণে আপনারা কিন্তু অনেক বেশি প্রফিট করে ফেলতে পারবেন। আর হচ্ছে এই প্রোমো কোডটা যেহেতু সম্পূর্ণ অফিসিয়াল, সেহেতু এটা ইউজ করে যদি আপনি ডিপোজিট অথবা উইথড্র করেন তাহলে জাস্ট কয়েক মিনিটও লাগবে না, জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে আপনি ডিপোজিট উইথড্র করে ফেলতে পারবেন। আর যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে অবশ্যই আমরা কিন্তু আপনাদের একটা সাপোর্ট করব। আর আমাদের প্রোমো কোড দিয়ে যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, অর্থাৎ BB7K দিয়ে যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, তাদের যদি কখনো বেশি লস হয়ে যায় তাহলে কিন্তু আমরা কিছু টাকা ডিপোজিট করে দেই, যেমন 200-300 টাকা, যেইটা দিয়ে তারা তাদের লসটা রিকভার করে ফেলতে পারে কিন্তু। তো অবশ্যই আপনাদের আগে কোনো অ্যাকাউন্ট থাকলে অবশ্যই আমাদের প্রোমো কোড দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং সেইটা দিয়ে গেম প্লে করা শুরু করেন অ্যান্ড ভালো ভালো প্রফিট করা শুরু করেন। তো দেখেন কথা বলতে বলতে কিন্তু আমরা ভালো একটা প্রফিট করে ফেলছি, বাট আমাদের 1600 টাকা কিন্তু আজকে পৌঁছাতে হবে। তো আমাদের এখন একটু বড় বড় অ্যামাউন্ট নিতে হবে। তো আমি 100 টাকা দিয়ে একটা বেট করে দিলাম। সালার যেবার বড় অ্যামাউন্ট নেই ওইবারই ফাইটা যায়, মানে কি বলবো, সমস্যা নেই। 110 টাকা দিয়ে আবার একটা বেট করে দিলাম অ্যান্ড টার্গেট আমার 3xই থাকবে, ঠিক আছে। আশা করি সুন্দর করে আজকে 1600 টাকা করতে পারবো, তো কোনো সমস্যা নাই। এখন ক্র্যাশ একটা ভালো অবস্থার মধ্যে আছে। তো আমি এটা 3x এর টার্গেট রাখছি, আশা করি সুন্দরভাবে চলে যাবে। যে চলে আসছেন এটা আমি উঠে ফেললাম। অ্যান্ড দেখেন আবার কিন্তু একটা বুম শুট দিয়ে দিছি অনেকক্ষণ পরে, অ্যান্ড আমাদের অ্যামাউন্ট হয়ে গেছে 1300 টাকা। সো আবারও ছোটো ছোটো কিছু অ্যামাউন্ট নিব, 80 টাকা দিয়ে বেট করে দিলাম। অ্যান্ড দেখি এবারে আমরা কতটুকু প্রফিট করতে পারি। এখন হচ্ছে ছোটো ছোটো অ্যামাউন্ট নিয়ে মোটামুটি 1600 টাকার কাছাকাছি কিন্তু আমরা পৌঁছে যাবো ইজিলি, কোনো প্যারা নাই। এই যে দেখেন এটা 3x চলে আসছে অ্যান্ড এটা উঠাই ফেললাম। অ্যান্ড আমরা 80 টাকারে বানাই ফেলছি 196 টাকা। আর ইতিমধ্যে আমাদের অ্যাকাউন্টে কিন্তু 1500 টাকার কাছাকাছি, অর্থাৎ 1400 টাকা হয়ে গেছে। তো 50 টাকা দিয়ে আবার একটা বেট নিলাম। 50 টাকা দিয়ে নেওয়ার কারণ হচ্ছে এখন ফাটাইতে পারে, যেহেতু এর আগে বেশ কয়েকটা উড়াল দিছে, এই যে দেখেন ফাটাই দিছে কিন্তু। তো আমি আসলে এগুলো বুঝতে পারি, আপনারা হচ্ছে আমার ভিডিও রেগুলার দেখলে আপনারা বুঝতে পারবেন। তো 45 টাকা দিয়ে আবার একটা নিলাম। আমার কিন্তু এটা লস গেছে, আমার টাকা বাড়ানোর কথা ছিল, বাট আমি জানি এখন ফাটবে, এই জন্য আমি 45 টাকা দিয়ে নিছি। এই যে দেখেন ফাটাই দিছে। তো এইগুলো একটু বুঝে যখন যাবেন আপনি ভাই প্রফিট করতে পারবেন, মানে উড়োধুরা। জাস্ট আপনি খেলেন কয়েকদিন, ভালো একটা প্রফিট করতে পারবেন। তো 70 টাকা দিয়ে আবার নিলাম অ্যান্ড এটাও ফাটাইয়ে দিছে।
কোনো সমস্যা নাই, যেহেতু তিনটে পরপর ফাটাইছি, এখন একটু বড় অ্যামাউন্ট নিলাম 90 টাকা। অ্যান্ড 90 টাকা দিয়ে বেটটা প্লেস করে দিলাম। এখন দেখি এইটা একটা উড়াল দেওয়ার চান্স আছে বড় সড়ো, কারণ পরপর তিনটা নাকি চারটা মনে হয় ফাটছে। তো এখন একটা উড়াল দিবে, দেখেন এটা উড়াল দেয় না, যেহেতু পরপর চারটা 2x নিচে ফাটছে। এখন আমি 250 টাকা, না না 150 টাকা নেই, বেশি রিস্ক নিলে সমস্যা। 150 দিয়ে 3x target রাখবো, আশা করি চলে যাইবো 3x। দেখি এখন বাকিটা আল্লাহ ভরসা, বাট আমি যতটুকু বলতে পারি চলে যাইবো। এই যে চলে আসছেন দেখেন, বুম, প্রফিট আবার। তো আমাদের টাকা আবারও 1431 টাকা হয়ে গেছে ঘুরাই ফিরাইয়া। তো আমি এখন 90 টাকা দিয়ে আবার একটা বেট করলাম অ্যান্ড টার্গেট আমার যথারীতি 3xই থাকবে। দেখি কতটুকু প্রফিট করা যায়। অ্যান্ড আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে কত টাকা নিয়ে নেক্সট বার আসবো, তাহলে সেই অনুযায়ী হচ্ছে আমি ভিডিও বানাবো। তো দেখেন এটাই আমি বুম শুট দিয়ে দিছি অ্যান্ড আমাদের অ্যামাউন্ট আজকে হয়ে গেছে 1553 টাকা, অর্থাৎ 1600 টাকার কাছাকাছি। সো আমি চাচ্ছি আজকে আর রিস্ক নিব না, মোটামুটি যা ইনকাম হয়েছে আজকে এতেই এনাফ। তো আজকের ভিডিও এই পর্যন্তই রাখতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।